বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগর ও জেলা কমিটির শীর্ষ নেতাদের বিরুদ্ধে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, নিয়োগ বাণিজ্য সহ বিভিন্ন অভিযোগ তুলে ষোলো নেতা পদত্যাগ করেছেন। রবিবার রাতে জেলা শিল্পকলা একাডেমির হলরুমে সংবাদ সম্মেলন করে তারা পদত্যাগের ঘোষণা দেন। পদত্যাগকারী নেতাদের মধ্যে রংপুর মহানগর কমিটির এগারো জন ও জেলা কমিটির ছয় জন রয়েছেন। এ সময় তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর জেলা কমিটির আহ্বায়ক ও সদস্য সচিবের নানা অপকর্মের কথা তুলে ধরেন। পদত্যাগকারী নেতারা অভিযোগ করেন, রংপুরে মেলার নামে চলছে জুয়া, আর সেখান থেকে জেলা ও মহানগর কমিটি সাত লাখ করে মোট চোদ্দ লাখ টাকা চাঁদা তুলে আত্মসাৎ করেছেন। এছাড়াও মিঠাপুকুরের বৈরাগীগঞ্জ পাওয়ার প্ল্যান্ট থেকে দেড় কোটি টাকা আত্মসাতের সঙ্গেও সঙ্গেও তারা জড়িত ছিলেন বলে অভিযোগ করেন কর্তারা।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।